কি রে অভ্র, তোর আইডিতে এখন আর ভিডিও ছাড়িস না কেন?
আরে আর বলিস না, আমার পোড়া কপাল, আমার আইডিটা না ফ্রিজ হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রিজ হয়ে গেছে? কি ফ্রিজ, ওয়ালটন নাকি মিনিস্টার? এই তোর ফ্রিজ আমার একটু মাছ মাংস রাখতে দিবি রে।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
এক বছর আগে ব্যাংকে এক লাখ টাকা রেখেছিলাম, সুদে আসলে এখন দুই লাখ টাকা দিচ্ছে।
আচ্ছা আপু, আমি যদি ব্যাংকে একটা বউ রাখি তাহলে এক বছর পর কয়টা বউ দিবে?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে।
দোস্ত, আমার না অনেক ইচ্ছা, আমার যে বয়ফ্রেন্ড হবে সে সাত সমুদ্র তেরো নদী ঘোড়া দিয়ে পার হয়ে আমাকে নিয়ে যাবে।
সমুদ্রের ভিতরে ঘোড়া কি তোর বাপ চালাবে?
আজকে তোমাকে হারায় তারপর দেখাবো।
এই এ নাও, হারিয়ে গেছি, এবার দেখাও।
আরে ভাইয়া, এটা আপনি কি করলেন?
কই কি করলাম?
না, এই যে এতক্ষণ ধরে কেসে কাশার পরে কি করলেন ওইগুলো?
ও এটা এত কষ্ট করে কেসে এটা কি ফেলে দেওয়া যায়? তাই খেয়ে নিলাম।
আরে ভাই ভাই ভাই, তাহলে এত কষ্ট করে কাশার কি দরকার? আমি কাশে দিচ্ছি, আপনি খান। এক্সকিউজ মি আপু, আপনি না অনেক সুন্দর।
Thank you ভাইয়া।
আসলে আপনার রূপের আগুনে আমি জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ভাইয়া একটু তাড়াতাড়ি ছাই হন না, আমার বাসায় অনেক থালা বাসন পড়ে আছে, মাজতে হবে ওইগুলা।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
আরে বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। হুম, কি গন্ধরা, গোসল টোসল করিস না?
আচ্ছা, ও যেটা বললো এটা কি সত্য?
ও যেটা বললো এটা সত্য কি মিথ্যা এটা কোনো ফ্যাক্ট না। ও জানলো কিভাবে যে আমি গোসল করি না? আচ্ছা বেবি, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও অনেক বেশি।
আচ্ছা বেবি, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি কি করবে?
তোরে না আমি এই কথাটা বলতে নিষেধ করছি। এই আর কখনো বলবি? আর কখনো বলবি? বল, আর কখনো বলবি? আর বলবি কখনো? আর বলবি? এই তোকে না করছি না আমি, কতবার না করছি আমি? আর বলবি কখনো? বল, আর বলবি? এই কথা বল, আর আর বলবি কখনো? এই ওঠ ওঠ ওঠ। আর বলবি কখনো? আর বলবি? আর বলবি? আর বলবি? এই এই ওঠো, কথা বলো না কেন? ওঠো, ওঠো না কেন?
কি হয়েছে আপু, শুয়ে রয়েছে কেন এভাবে? কি হয়েছে?
আর বললেন না ভাইয়া, অনেকক্ষণ ধরে ডাকতেছি, একদমই উঠতেছে না।
এ তো মারা গেছে।
হ্যাঁ মারা গেছে?
হ্যাঁ মারা গেছে।
No, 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 no.
ওরে দোস্ত, খুব পরিমাণে শীত পড়তেছে তাই না?
ওরে ভীষণ।
বলছি দোস্ত, বিড়ি খাবি?
এই বিয়াদব ছেলে, আমার দেখে মনে হয় আমি বিড়ি খাই? সিগারেট থাকলে দে।
কিরে দোস্ত, তুই তাহলে বিয়েটা করেই ফেললি।
হ্যাঁ করছি তো, কি হয়েছে?
আরে বিয়ে করলি সেটা ঠিক আছে, কিন্তু তুই এত ইয়াং একটা মেয়ে আর আশি বছরের একটা বুড়োরে বিয়ে করলি কি দেখে?
এক হচ্ছে মোটা ইনকাম আর এক হচ্ছে হাতে দিন কম।
Hey, I love you,
এইভাবে তো সবাই প্রপোজ করে, তুমি একটু অন্যরকম ভাবে প্রপোজ করো যাতে সবাই অবাক হয়ে যায়।
I love you.
I love you too, I love you too.
যে ছেলে তোমাকে মেয়ে না বলে বলে মাল,
তুমি তাকে বালক না বলে বলো বাল।
বৌমা জানো, আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি যেই খাবারগুলো খেতাম সেইগুলো আমার ছেলের না খুব প্রিয়।
তাহলে মা সিগারেটটা না খেলেই পারতেন।
ফেসবুকে প্রেম করা।
আর ট্রেনের চাকায় পাম দেওয়া একই ব্যাপার।
এই বাচ্চা, ঠান্ডায় বসো।
জি স্যার।
তো বাচ্চারা, একদিন এই পৃথিবী একদম ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? ওই দিন কেয়ামত হবে।
স্যার আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার ওই দিন কি স্কুল বন্ধ থাকিবে?
বেবি জানো, তোমার জন্য না একটা শায়েরি বানাইছি।
ও মা তাই বুঝি, ওকে শোনাও।
আমার গার্লফ্রেন্ডের চেহারা মাশাল্লাহ অনেক সুন্দর।
Wow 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 wow.
আমার গার্লফ্রেন্ডের চেহারা মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু সেটা মেকআপ লাগানোর পর।
জানিস, আমার বউ আমার বাসার কাপড় চোপড় কেচে দেয়, রান্না বান্না করে দেয়, মানে ঘর ময়লা সব পরিষ্কার করে দেয়। আমার বউ খুব ভালো।
আরে দোস্ত, কি সুন্দর একটা বউ পাইছিস তুই। আমার বউ যে কি শয়তান, একটা কাজও করে না, সব বাড়ির কাজ আমার করা লাগে, বউর পা পর্যন্ত টিপে দেওয়া লাগে। তাহলে কি বলবো। আচ্ছা ভাবি, আমার বাসার কাজগুলো করে দিতে কি নেবেন?
আর কি বলবো, তুমি তো আমাদের নিজেদের মানুষ, তা তোমাকে বেশি কিছু দেওয়া লাগবে না। আমার স্বামী যেটা আমাকে দেয় তুমি সেটা আমাকে দিলেই হবে।
ও আচ্ছা ঠিক আছে।